প্রেশার দিতে দিতেই একদম নাজেহাল অবস্থা আমার, দেখো ক্লান্ত হয়ে গেছে এই গরমের মধ্যে প্রেশার দিতে দিতে। আর আমাদের মধ্যবিত্ত ঘরে কি বলতো, চাল আর ডালটা যদি থাকে না তাহলে নিশ্চিন্ত, মানে ঘরে কি আছে কি বা নেই সেটা না থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু চাল আর ডালটা থাকলে ডাল ভাতে মোটামুটি হয়ে যায়, তাই না বলো? মনে তারপরেও মনে হয় যেন সব কিছু ভরা ভরা আছে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আমার স্নান হয়ে গেছে, সকালে সমস্ত বাসি কাজ করে দেন আমি স্নান করে নিয়েছি। এখন গরমের মধ্যে সকাল সকাল স্নান করতে আমার বেশ ভালোই লাগে। দেন আজকে প্রায় এক সপ্তাহ পর আমি শ্যাম্পু করলাম। শ্যাম্পু অনেক দিন করি না, দেখো ভিডিওতে আমি তেল দিয়েই ভিডিও <laughs> করি, কারণ আমার শ্যাম্পু করা হয় না, সময় পাই না দূর, আর ভালো লাগে না শ্যাম্পু করতে। দেন শ্যাম্পু করে এসে চিড়া, কলা আর অল্প একটু চিনি নিয়ে চলে এসেছি। আজকে আমার ওটসটা নেই, ওটসটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো সেই জন্য আজকে চিড়া আর কলা খাচ্ছি ব্রেকফাস্টে। আর ইভানকে আম দিয়েছি কেটে, আর হচ্ছে বাউলি, কারণ ও ঘুম থেকে উঠেই আগে একটা স্টার্টার না থাকলে মানে ওর মন খুদমুদ, মানে প্যাকেটজাত খাবার যদি না থাকে একটু মানে খুব কান্নাকাটি করে, তো সেটা দিয়েই আর কি ঠান্ডা রাখতে হয়। তারপরে দেন আমি দুধ বিস্কুট হোক, সুজি হোক, আরও অন্যান্য খাবার হোক বানিয়ে দিই আর কি। দেন এটা দিয়ে আর কি বসা, কিন্তু আজকে সেটা দিয়েও বসেনি, কান্না করছিল, পছন্দ হয়নি আর কি। দেন খুব কান্না করছিল বলে ঠাকুমার কাছে দিয়ে এসেছিলাম। ওর ঠাকুমা আবার আপেল কেটে দিল, তো অ্যাপেলটা খাচ্ছে। হ্যাঁ, তার আগে বায়না করছিল আপেল খাবে, তোর বায়না শেষ নেই, যেটা থাকে না সেটাই চায়। আর আপেলটা ছিল না, ওর পাপা নিয়ে আসেনি। তো ওরা পাপা বলছে ঠিক আছে আমি তোর এক্ষুনি এনে দিচ্ছি, খুব কান্না করছিল বলে। তারপরে আমি ওপরে নিয়ে গেলাম, ওর ঠাকুমা বললো কান্না কেন করছে, তো বললাম ও আপেল খাবে এর জন্যই কান্না করছিল। ওর পাপা গেছে নিয়ে আসতে, আপনি একটু রাখুন। তারপরে ও ঠাকুমা বললো ও আপেল খাবি তাহলে আগে বলবি তো। তারপরে ওর ঠাকুমা আবার একটা আপেল কেটে দিল সুন্দর করে পিস পিস করে। তো এখন ওটা বসে বসে খাচ্ছে। তারপরে আমি এদিকে চলে আসলাম রান্না করতে। তো আজকে বেশি কিছু রান্না করব না, ওর পাপা চার পিস রুই মাছ নিয়ে এসেছে, তো সেটাই ঝোল করছি আর কি আলু দিয়ে। সবজিটা নেই, সবজিটা আজকে দেখি বিকালবেলা যদি বাজার করতে যেতে পারি তাহলে একটু সবজি বাজার নিয়ে আসবো। আর সেই জন্য ভাব মাছ আর আলু রান্না করছি, কারণ আমি মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। কিন্তু ভাবলাম যে ঠিক আছে আজকে আলু দিয়েই চালাই, আলু দিয়েই মাছটা রান্না করি। আর আন্টি অল্প একটু তরকারি দিয়েছে, মানে পটলের দোরমা করেছিল, তো সেটা দিয়েছে, তো স্টার্টার হিসাবে ওটা হয়ে যাবে। আর আমার মাছের ঝোল তো আছেই, তো সেই জন্য আজকে একটু মাছের ঝোলটা একটু ভালো করে স্পাইসি করে করলাম, যাতে ইভানের পাপা একটু ভালো করে খেতে পারে। দেন দেখো আমরা খেতে চলে এসেছি। এই যে আন্টি পটলের দরমা করেছিল আর হচ্ছে ফ্রুটি দিয়েছিল, ওটা হচ্ছে ফ্রুটি ফল, জানো তো কি, আমি কখনো খাইনি, তো শশার মতো বিচি থাকে। তো ওই ফলটা বেশ ভালো মিষ্টি মিষ্টি লাগে। তো ওই ফল দিয়েছিল আর পটলের দোরমা। তো আমরা খেতে বসে গেছি, ইভানেরও ভাত দিয়েছি। আজকে তিনজন একসঙ্গে বসে খাচ্ছি আর কি। ওকে মাছটা দিচ্ছি, অনেকক্ষণ ধরে বায়না করছে খাবো না খাবো না খাবো না। তারপরে অনেক পরে ওকে আমি একটা মাছ খাইয়ে দিয়েছি। খাওয়ার পরে নিজেরা খাওয়া দাওয়া করে এই যে বসেছি একটু, বসে একটু শুয়েছিলাম, মানে রেস্ট নিচ্ছিলাম। আর ও ইভান তো সারা দুপুর ঘুমায়নি, দুষ্টুমি করছে। আর যে প্যান্টটা পরেছিল সেই প্যান্টটা পরেই যাবে আর কি, কোনো মতে প্যান্ট খোলানো যাচ্ছে না। তো ভাবলাম একটু বেরোই, বাজারটা করতে হবে।
সাজুগুজু করেছি দেখো, আবার ফুল দিয়েছে আমার এখানে, আবার ফুল সুন্দর লাগছে না?
আর ভাবলাম আইব্রুটা সেভ করব। তো আইব্রু মানে করবো বলে বেরিয়েছিলাম। আর এই যে শার্টটা পরেছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইভানের পাপার শার্ট। তো ও অনেকদিন ধরে পরে না, ওর গায়ে হয় না বলে তো ভাবলাম যে আমি পরি, কটনের শার্ট আছে, আর আমার একটু অন্যরকম <laughs> ড্রেস পরতে ইচ্ছা করছিল, তো ভাবলাম এটাই পরি, বেশ বেশ ভালো লাগছে। আসলাম হচ্ছে বিশালে। বিশালে এসে আগে ভাবলাম ও খালি পায়ে চলে এসছে, ওর জন্য আগে একটা জুতো দেখি। তাই জুতো দেখছি, ওকে বললাম বাবা তুমি দেখো তোমার কোন জুতোটা পছন্দ, তুমি সেটাই নেবে। কারণ ওর প্রায় পাঁচ ছ জোড়া জুতো আছে, একটা জুতোও পরে না, বলে কি আমার পছন্দ নয়, ফেলে দেয় ছুঁড়ে। হ্যাঁ, বলে আমি পরবো না। স্কুলেও যায় খালি পায়ে, মানে খুবই দৃষ্টিকটু লাগে দেখতে, খুবই খারাপ লাগে। তো ভাবলাম ওর জন্য আগে আমি একটা জুতো কিনবো, তো সেই জন্য ওর জন্য একটা জুতো ও যেটা পছন্দ করেছে সেটাই নিয়েছি। তারপরে ফুলের কাউন্টারে এসে দেখলাম কি সুন্দর সুন্দর ফুল, আমার তো মনে হয় সব ফুলগুলোই নিয়ে যাই। জানোই তো আমাদের, আমরা মেয়েরা ফুল কতটা পছন্দ করি, সবাই ফুল পছন্দ করে আশা করি। তো আমার তো ভীষণ ভীষণ পছন্দ আর কি ফুল। তো দেখতেও ভালো লাগছে। বিভানের পাপাকে বললাম একটু ভিডিও করো, কি ভালো লাগছে বলো ফুলগুলো। আবার আমাকে একটু ভিডিও করে দিল। দেন ওখান থেকে চলে আসার পর বিশালের পাশেই একটা চায়ের দোকান আছে, সেখানে এসেছি। তো সেখান থেকে একটু দুধ চা খাচ্ছি আর কি। অনেকক্ষণ ঘোরাঘুরি পর একটু মাথাটা ধরেছিল। আর ইভানকে দেখো খালি পায়ে কেমন বিশ্রী লাগছে। তো ওকে মানে যেটা করবে না ওকে করানো যায় না, পুরোনো জুতো আছে পর, পরে চল, পরবে না। তো কোনো মতে ভাবলাম যে ঠিক আছে আজকের দিনটা থাক, ওকে তো জোর করে পরানো যাচ্ছে না, পুরোনো জুতো পরবে না। তো যাই হোক, নতুনটাও পর, নতুনটাও পরে আসবে না, তো কী করবো, ওইভাবেই বসে আছে। তো তারপরে চলে আসলাম একটু সবজি বাজারে বাজার করতে, কারণ সবজি একদমই ছিল না ঘরে। তো এখান থেকে একটু সবজি কিনে নিলাম, দেন বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে অনেকটা <laughs> রিলস বানালাম, ভিডিও করলাম। শার্টটা এত সুন্দর তুমি জানো না, মানে পুরো পিওর কটন, আর এত ভালো আরাম পরে গরমে ফুল হাতা তাও ভালো লাগছে, এত সুন্দর মানে নরম শার্টটা আর কি। দেন ইভানের পাপাকে বলেছি আমিই পরবো। দেন ইভানের বাড়ি আসার পর দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, চোকোস যেটা খায় সেটা দিয়েছি, সেটা খেয়ে দুধটা খায়নি। আর এই দেখো ওর জুতো, এরকম জুতো এই প্রথমবার কিনেছি। আর আমার জন্য একটা জুতো নিয়ে এসেছি একশো টাকা দিয়ে, কারণ আমার একদম মানে ঘরে হাঁটতে ভীষণ অসুবিধা হয়, খালি পায়ে আমার মানে পায়ে ফুটে যায় এটা ওটা। অনেক দিন ধরেই অসুবিধা হচ্ছে আর টাকার সমস্যা ছিল বলে আমি কিনতে পারিনি। তো এই যে এখন কিনেছি। আর গেছিলাম তো বলছিলাম ভুরু আইব্রু করবো, সে আইব্রু করার আর সময় পাইনি, মানে দেরি হয়ে গেছে বাজার টাজার করতে, আর করতে পারিনি, চলে এসেছি। আর দেখো মুখের মধ্যে পিগমেন্টেশন পড়ে মুখটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, আমিও জানি, কিন্তু কী করবো, যত্ন করতে পারিনি। তারপরে এত সমস্যা জন্য আর নিজেকে কী কীভাবে বা যত্ন করবো, তাই না বলো? সব কিছুর জন্য তো অর্থ লাগে, পয়সা লাগে। তো একটা মেয়েদের জিনিসের, মেয়েদের একটা ক্রিমের কত দাম, তাই না বলো? তো যাই হোক, এখন ক্রিমের কথা ছাড়াও খেয়ে পরে বেঁচে থাকি, এটাই বেশি আমার কাছে। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম। এসে এই দেখো ইভানের জন্য মানে খাবার বানানোর জন্য পেঁয়াজ আর গাজর কুচি করছিলাম। গ্রেটার দিয়ে করি, সে গ্রেটারটা পাচ্ছি না বলে ভাবলাম এটা কিনেছিলাম মানে ফ্রিজের সঙ্গে, এটা আমাকে ফিরিয়ে দিয়েছিল। তো বাপরে, যুদ্ধ করতে হয়েছে, মানে এটা প্রেশার দিতে পারছিলাম না, অনেকক্ষণ পর মানে এটা ঘুরলো, খুব অসুবিধা হচ্ছিলো, যেটা না জানলে যেটা হয় আর কি। ভীষণ প্রেশার দিয়ে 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 আমি তো প্রায় ক্লান্ত হয়ে গেছি। তারপরে এই দেখো এইরকমভাবে মানে হয়েছে আর কি। তো যাই হোক, ওটা দিয়ে একটু ওটস দিয়ে সুজি দিয়ে ইভানকে হালকা একটু বাটার দিয়ে একটু রাতের খাবারটা বানিয়ে দিলাম। ও এগুলোই খায়, কারণ ও এইভাবে না দিলে ও কোনো মতে ওকে ভাত তরকারি এইভাবে খাওয়ানো যায় না কখনোই, মানে একটু অন্যরকমভাবে টেস্টি টেস্টি করে দিলে তারপরে ও খায়। তো রাতে এটাই খাবার। আর আসার পরে তো দুধ কর্নফ্লেক্স খেয়েছে, তো সেই জন্য এখন এটা খেয়েই রাতে ঘুমাবে। আর যদি আমাদের সঙ্গে ভাত খায় ইচ্ছে মতো, মানে ওর যদি ইচ্ছে হয় তা ওর প্লেট নিয়ে আসি যে তুমি আমাদের সঙ্গে খাও, একসাথে খাবার বসানোর চেষ্টা করি খাওয়ানোর। তো এটা ওকে দিয়েছি, ও খাচ্ছে। দেন আমরা দুটো ডিম একসঙ্গে ভেজে নিলাম এটা, আর ডাল সিদ্ধ করলাম রাতে, এটা দিয়ে আমাদের আর কি ডিনার হবে। তো আলাদা করে আর ভাজি নিয়ে এসে খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছিল না, তো ভাবলাম এই ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি আর একটা মানে দুটো ডিম একসঙ্গে ভেজেছি আর কি। দেন বস্তায় চালটা রয়েছে, আর বাড়ি থেকে বলেছিলাম যে তুমি বাড়ি যাচ্ছ তো হাঁড়িটা নিয়ে এসো, কারণ চালগুলো রাখবো কী করে, রাখবো কোথায় আর কি। ইভানের পাপা বলছিলো যে এত বড় হাঁড়ি আমি আনতে পারবো না। আমি বললাম তো চালের ড্রাম নেই, আমার তো চাল লাগবে রাখতে, তাই না? তো তারপরে নিয়ে এসছে এই হাঁড়িটা। এই হাঁড়িটা হচ্ছে ইভান অন্নপ্রাশনে আর কি গিফট পেয়েছিল আর কি, ওর এক পিসি খুব ভালোবাসে ওকে, তো একটা ভালো কাজের জিনিস দিয়েছে। তো হাঁড়িটা অনেক কাজে লেগে যাচ্ছে, এই প্রথমবার ইউজ করছি। তো চালটা ভাবলাম এতে ঢেলে রাখি, তো এটাতে ঢেলে রাখলে বেশ ভালো থাকবে। আর বাকি চালটা কোনো একটা কৌটার মধ্যে রেখে দেবো। আর অর্ধেকটা অন্তত অর্ধেকের বেশি আর কি ধরে গেছে আর কি। যাক, চালটা ভরেছে এটাই বেশি অনেকটাই। আর হাঁড়িটা অনেকটাই বড় ছিল, মানে পাঁচ কেজির বিরিয়ানির হাঁড়ি। তো পাঁচ কেজি বিরিয়ানি কবে করবো, এখন চালটাই রেখে দিই আর কি। যাই হোক, দেখো চালটা ভরা ভরা লাগছে, কত ভালো লাগছে না সত্যি। রান্নাঘরে সব জিনিস ভরা থাকলে মনটা কত ভালো লাগে বলো। আমার তো ভীষণ ভালো লাগে। সব কিছু ফাঁকা থাকলে ভীষণ মনে কষ্ট হয়, খুব দুঃখ লাগে যে ইস সংসারে এটা নেই ওটা নেই, বারবার নেই নেই বলতেও খুব কষ্ট হয়। তো সেই জন্য চালটা <laughs> ভরা দেখে মনটাও খুব খুশি লাগছে। যাক, চাল আছে মানেই ঘরে আর কিছু লাগবে না এরকম একটা ভাব থাকে, তারপরে যা হয় হবে, তাই না? তো তারপরে আমরা দেখো আমরা খেতে বসে গেছি রান্নাঘরটা গুছিয়ে। আর এই যে ইভানের পাপা বসেছে, আর ইভানের জন্য আলাদা করে দিয়েছি আর কি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখন বাজে প্রায় রাত আড়াইটে, ইভান এখনও এখন ঘুমালো আর কি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।